আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। সো আজকের ভিডিওটা খুবই সেন্সিটিভ একটা ভিডিও। সো আপনার ফোনটা হ্যাক হয়েছে কিনা সেটা আজকে আমরা চেক করব, এবং আপনার ফোনটা হ্যাক হলে কীরকমভাবে এই হ্যাকটা হয়, মানে এই হ্যাকটা জিমেলের মাধ্যমে আপনাকে একজনে কল দিছে, কলের মাধ্যমে বলতেছে যে যে কোনো একটা জিনিস জিজ্ঞাসা করতেছেন, আপনি হ্যাঁ বলে দিছেন, ঠিক আছে, ওই হ্যার মাধ্যমে পারমিশনটা নিয়ে আপনার ফোনের সমস্ত ডাটা সে চুরি করে নিতে পারবে। সো এই হ্যাকটা বেসিক্যালি হয়ে থাকে কিসের মাধ্যমে? জিমেলের মাধ্যমে বা ফোন কল দিয়ে ওই অ্যাক্সেসটা নিয়ে নেয়, ঠিক আছে। সো এইটা থেকে আপনার ফোনটা হ্যাক হয়েছে কিনা, এইটা থেকে বাঁচার জন্য বাটটা আপনাকে সেটিংয়ের ভিতরে কয়েকটা জিনিস দেখতে হবে যে আসলে হ্যাকটা হয়েছে কিনা এবং বাঁচার পদ্ধতিটা কি। সো বাঁচার পদ্ধতিটা হলো একটাই, ফোনটা রিবুট মারতে হবে, ফ্ল্যাশ মারতে হবে, ঠিক আছে। দ্বিতীয়ত ওই সেটিং থেকে ওইখান থেকে ওই জিনিসটা রিমুভ করে দিতে হবে, তারপরে কিন্তু আপনি অ্যাকচুয়ালি বেঁচে যেতে পারবেন, ঠিক আছে। তাছাড়া ফোন সারাদিন যদি অফ করে রাখেন, তারপরে আপনার ফোন যদি আপনার সামনে দিয়ে ঘোরাফেরা করেন, আপনার ব্যাক ক্যামেরা এবং সামনের ক্যামেরা সব কিছুর অ্যাক্সেস নিতে পারবে সে, ঠিক আছে। সো আপনি ফোনটা ডিসপ্লে অফ করে রেখে দিয়েছেন, ওই সম্পূর্ণ অ্যাক্সেস, ক্যামেরা অ্যাক্সেস কিন্তু সে নিয়ে যেতে পারবে। সো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে, দেখলে অবশ্যই অবশ্যই আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার ফোনটা হ্যাক হয়েছে কি না, আর হইলে করণীয় তো বলেই দিছি যেটা করতে হবে। সো চলুন ভিডিওটা শুরু করি এবং সেটিংয়ে যাওয়া যাক। আর হ্যাঁ, চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করি।
খুবই ছোট্ট একটা বিষয়, আপনারা চলে যাবেন আপনাদের জিমেলে। জিমেলে আসার পরে এখানে লোড নিতেছে, নেওয়ার পরে এখন আপনারা কি করবেন, এই প্রোফাইলের উপর একটা ক্লিক করে দিবেন। সো প্রোফাইলের উপর ক্লিক করলে এখানে আপনাদের অনেক জিমেল দেখাবে, সবগুলো জিমেলের দরকার নাই, যেহেতু আমার এখানে অনেকগুলো জিমেল দেখাচ্ছে। সো এখন এখান থেকে আপনারা কি করবেন, ম্যানেজ your Google account এখানে ক্লিক করে দিবেন। ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবেন। ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপর ক্লিক করার পরে এখানে দেখেন লেখা আছে your device. So your ডিভাইসের উপর ক্লিক করবেন। ইয়োর ডিভাইসের উপর ক্লিক করার পরে সো এখানে দেখেন আমার কিন্তু এই জিমেলটা এই জিমেলটা কিন্তু অনলি একটা ডিভাইসের ভিতরে লগ ইন আছে। সো একটা ডিভাইস এবং আমার ফোনের নাম সব কিছুই দেওয়া আছে। সো এখন এই একটা ডিভাইসের অতিরিক্ত যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই এইখান থেকে এইখানে সাইটে ক্লিক করে ডিলিট করে দিবেন অথবা লগ আউট করে দিবেন, ঠিক আছে।
দেখেন আপনাদের কি এই অবস্থা নাকি একই ডিভাইসে আবার দুই জায়গায় লগ ইন আছে। মানে এখানে আপনাদের একটা জিনিস বলি যে ধরেন আপনার ফোন যেটা, ওই ফোনের নাম দিয়েই দুইটা লেখা আছে যে এটা লগ ইন আছে, আবার সেম নামেই আর একটা লগ ইন আছে। হ্যাকাররা বেসিক্যালি করে থাকে কি, আপনার স্পাই গোপন রাখার জন্য আপনার সেম টু সেম আপনার ডিভাইসের নাম, লোকেশন সব কিছু দিয়ে আর একটা ডিভাইস লগ ইন ওইখানে দেখানো থাকে, ঠিক আছে? এরকম থাকবে। আপনার আমরা তো বোকা, আমরা ভাবি যে না সেম ডিভাইস যেহেতু তাহলে তো আমারই ডিভাইস, এই কারণে আমরা রেখে দিই, কোনো কিছু করি না। বাট ওইটাই হলো হ্যাকারদের একটা ট্রিক্স বলতে পারেন, যারা মানে হ্যাক করে ওই রকম রাখি, রাখলে তো ওই যে সব কিছু মানে তারা দেখতে পায় সব কিছু। এটাও আপনারা রাখবেন না, অবশ্যই অবশ্যই এই জিনিসটা থেকে এড়িয়ে চলবেন, মানে এই জিনিসটা বাদ দিবেন। আর যদি থাকে অনেকগুলা ডিভাইস লগ ইন থাকে, সেক্ষেত্রে ওইগুলো তো রিমুভ করবেনই, ওইখান থেকে লগ আউট করবেনই। সাথে আপনার সেম নামে যদি দুইটা ডিভাইস থাকে সেক্ষেত্রে একটা একটা রিমুভ করে আপনি নতুন লগ ইন করবেন। সো এই কাজটুকু করেন, দেখবেন আপনি খুবই সেফটিতে থাকতে পারবেন, আপনার ফোনটা সেফটিতে থাকবে, আপনার ফোন হ্যাক হওয়ার চান্স খুবই কম থাকবে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব। হ্যাঁ, আল্লাহ হাফেজ, টাটা।